এই পবিত্র মুখ দিয়ে কয়ে দিন, আর পানি যেন মরণের সময় না যায়, এবার লসে কয়ে
পারতে পার আমরা ইয়ে আব্দুল কালাম।
না না না।
দিছে আপনার।
দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাবতলী গবাদি পশুর হাট থেকে আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম। দর্শক আজ ৪ আগস্ট,
দে দে পাশে ঢুকা দে ভাই, এটা কাটো।
গাই না গাই
মহিষের ডাক,
হে মই 250 বছর লস হয়ে যায়।
এডি এডি
এখানে শুধু মহিষ আর মহিষ। ওকে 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 ওকে, উঠতে হবে না প্লিজ, থাকেন।
এটা 95
মহিষের হাট, গাবতলী গবাদি পশুর হাটে
93 ধরেন না।
সুন্দর সুন্দর মহিষ কিন্তু দেখা যাচ্ছে। এই মহিষটা মাশাআল্লাহ অনেক বড়, বাঁকা বাঁকা শিং, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না। It's okay.
ফুলা ফুলা রুটি।
খুব খাওয়াইছে যে, কি খাওয়াইনি খাওয়াই জানেন, 20 বোঝাকের ঘাস আর 2 টাকা করে গোড়া বসি।
আপনি মহিষ কোন জায়গা থেকে নিয়ে আসেন?
রাজশাহী।
রাজশাহীর না?
হ্যাঁ চা করবেন, এটা 80 টাকা এটা দিয়ে দেন।
কি কথাবার্তা রকম।
হ্যাঁ
কেন হচ্ছে না? মহিষ
জোড়া 90 ধরেন না, ঠিক আছে?
মহিষ কিন্তু দামে হচ্ছে না।
বাড়ি দেয় না টাকা পারলেন।
90 ধরেন যান, লস দিলে আপনি খান
ভাই আমি তো কম
200 যদি আপনার কাছে বেশি অন্য জায়গায় জিজ্ঞাসা করবে ফোন জান, 200 যদি অন্য জায়গায় বেশি, ঠিক আছে, আপনারা জিজ্ঞাসা করবেন মাসে 200 বেশি পারি। এটা আপনার হিসাব অন্য হিসাব, এটা আপনার হিসাব অন্য হিসাব লাগাই দিছে। এবার মানিক লাখ সই দিলে পরশু দিন চেষ্টা করেছে।
করেছি আমি।
কত কি হচ্ছে AkramVai? দর্শকের মতো দাঁড়ায় আছে কিছু।
ভাই আমার কয়ে দিছে 100,
শহীদুলের নাম্বার, শহীদুলের নাম্বার জিগান মহিদের কত হয়েছে? আপনি ফোন লাগা কত
ভাই আমার কয়ে দিছে একবার 90, আমি কয়ে দিছি 180 ভাইরে।
190।
মহিষ ভালো তো,
মহিষ ভালো না? বিশাল মহিষ।
ভালোই মহিষ।
হ্যাঁ করে নেবেন?
কতটুকু ইয়ে দিচ্ছেন ভাই?
96, 96.5।
ভাইটা কতটুকু গোছের এস্টিমেট দিচ্ছেন?
ভাই আকরাম ভাই কো না দুটি কাটবেন ছোট ছোট।
আপনি কখনোই বলেন না কেন?
হ্যাঁ
উনি কখনোই বলে না।
না, উনি উল্টা ফুল্টা করেন।
এটা কি শেষ পর্যন্ত হবে না?
এটা না হয় যেটুকু
আর হইব না, যাইব কই?
না হয়ে যাবে কোথায় না?
কি আমার সুখ, কি আমার দুঃখ,
এই জায়গাটা একটু অন্ধকার বেশি আপনাদের, আলো একটু কম
হ্যাঁ,
বেদনা।
থাকে। মহিষকে আলো একটু কম কম পছন্দ করে নাকি মহিষ, নাকি অন্য অন্য জায়গায় তো আলো বেশি?
হাটটা ভাঙ গেছে বুঝছেন না, লাইটের বলটা হেরন চোরা চুরি গেলে চলে যায়।
ও আচ্ছা,
এখানে 8টা 2-3 বার রাতে মানুষ থাকবে না, নেই হেরন চোরন দেখি না, খুলকে পুর খুললে যা 200 টাকা কিনা
রাতে না, সকাল সকাল চলে,
লাইট নিয়েছো,
থাকে, 50টা বেশি 30টা বেশি লাগবে।
এই জন্য লাইট কমে যায় না।
ওদেরই কাজ এটা।
দর্শক দেখতে পাচ্ছেন মহিষ কিন্তু মোটামুটি ক্লোজিং এর দিকে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যা করবে আলাদা হয়ে গেল।
হয়ে গেল, শেষ পর্যন্ত কততে হলো?
শুক্রবার, শুক্রবার এটা হবে, শুক্রবার
শুক্রবারে
শুক্রবারের জন্য কিন্তু হয়ে গেল
1,85,000 টাকা।
1,85,000,
1,85,000। আপনারা কিন্তু দেখতে পেলেন 90-80-র মাঝ বরাবর 85-তে কিন্তু এই কারবারটা হলো।
1,85,000।
তো যারা এই মহিষের মাংস নিতে চাচ্ছেন শুক্রবারের জন্য, মাশাআল্লাহ মহিষ কিন্তু বড়।
না, ঈদের পরে ভাই যেটা দিয়েছে লস হয় নাই। ভাই একজনে তো দিলাই দিছিল, ওটা লস হয়েছে, ওইটা লস হয়েছে। 5 মণ 10 হয়েছিল যে প্রথম যে ঈদের কুরবানি
ওই যে
ও মানুষ ঘর লেগেছে বাড়িতে,
কাটলাম, হ্যাঁ
মুরব্বির,
ও লস আছে বাড়িতে ঘর লেগেছে মই দুইটি দেশে যা জবাই করছে তাহলে দেখেন।
ঘুরে লেগেছে না, দেশে যায় ফাবড় দেখি এত এত 5 মণ 10 হয়েছে ভাই, মিথ্যা কথা। চামড়া যে মোটা, যেই চামড়া মোটা, টাকা দেয়, আমি টাকা ন দিয়ে দিছি, আমার কাছে মিথ্যা কথা পাবেন না।
বুঝছি তো আপনি মিশা কথা কোনো ব্যবসা আপনার, আপনার পার্টনার আছে না ভাগে আছে কেউ? না না ঠিক আছে,
চাইলেন আমি 1,85,000 কারবার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত কিন্তু হয়ে গেল।
এদিক সরেন সরেন এদিক সরেন।
না মারবো না,
আকরাম ভাইয়ের মহিষ কিন্তু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন।
হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল, দিয়ে দেখি জানি
থাক, এটা যাবে বৃহস্পতিবারে, বৃহস্পতিবার অথবা বুধবারে নিয়ে যাবো।
বৃহস্পতিবারে যাবে না, শুক্রবারে কাটা হবে।
হ্যাঁ শুক্রবার কাটাবো।
যাক আলহামদুলিল্লাহ। এটা কি মহিষ AkramVai? মানে বকনা মহিষ,
এটা বকনা মহিষ, খুশবুদার।
খুশবুদার। আবারও সেই খুশবুদার বকনা মহিষ কিন্তু AkramVai নিয়ে নিলেন।
কালকে একটা কাস্টমার চাইছে মহিষের গোশ খাওয়ান।
ছোট ফটুলি
দর্শক হয়ে গেল, দেখতে পেলেন আকরাম ভাইয়ের MohishKena.
অন্যটা মাছ কারবা করবে, অন্যটা মাছ আছে, অন্যটা মাছ এদিকে এদিকে।
আরো মহিষ দেখাবেন?
হ্যাঁ ছোট সাইজ
চলেন ছোট সাইজের একটা মহিষ যদি আমরা দেখতে পারি।
মহিষ বেচা হয়েছে এবার 9:30 বাজে ছাপায়।
এই ঢাকা সিটি গেলে আপনি জবাই করেন আর কেউ না তো,
আরো একটি ছোট মহিষ কিন্তু দেখছেন AkramVai.
যেমনি হোক না 95 ফেলাম।
এই যে 3 মণ 10 টাকা।
হ্যাঁ,
আমার কত দাম দিবেন তাহলে আবার?
তা আপনার কথা তো দাম দিই, তা আপনার কথা তো মহিষটা নিলাম যা হয়তো নি।
এই দেখেন, এটি কিনা 35,000, এটি কিনা 35,000, 95। আমি যেটি জায়গায় সেটিতে কারবার জায়গা করে দিয়েছি।
হুম
আর আমার হাত নষ্ট হলে তো চলবো না, এই যে তাহলে আমার দামই দিবেন না।
হুম হুম, সঠিক সঠিক সঠিক।
সঠিক।
ধরো
95 মহিষ আমার নাম যে কারবার করা দিব। 3 মণ 84, টম চামড়া 10, 94, 95, 700 টাকা নিচে নিয়ে মোষ কিনতে পারবেন না। আর 3 মাস 1 কেজি গোস্ত কম পয়সা আমার ফোন দিবেন।
750 টাকা নিচে দিলাম দেবেন, বুঝলি?
700 টাকা।
এত আপনি খুঁজেন, এটা হবে চামড়া যাচ্ছেন।
কি ভাষা কি কি বললো এতক্ষণ কিছুই বুঝলাম না, মাথার উপর দিয়ে গেছে।
বুঝলেন? ঠিক আছে, আটিবা লাগবে না নে, আটিবা লাগবে না নে ভাই।
আরে মোটা চামড়া না, হইব না।
না না না, এই মামা এটি কত মোটা চামড়া মোষ
ও মামা ও মামি, আমি ওর মামা
জান, এটি ভালো আছে, এটা আমি লই দেন যান।
লয়ে দিনু।
হ্যাঁ, এটি কাল কাটবেন না দুটি
এটা কালকে কাটালাম।
টাকা দিলেন। এটা গরুর দামে দাম, গরুর দামে দিবি না নে।
এটা কি ষাঁড় মহিষ?
হ্যাঁ, কত?
ষাঁড় না?
70 কেন আপনি 72 সালিশ করা দেবেন। পাগল হয় জানে কিছু হবে না, আল্লাহ জানে।
এ আইয়ে না ভাই, কি কয় না কয় জি। আপনি যদি এর পানি দেন, আপনি পানি এনে দিয়ে দেন, আপনি পানি এনে লোক দিয়ে পানি উল্টা ফুটা দেন তো কেমন হবে?
আমি কান্দি মায়ের লেগে, মা কান্দে নামের লেগে। এ মুশকিল 1,35,000। এ মোষ কুরবানির আগে আপনি দিন টাকা ভুসির বিল দিব।
অনেকদিন ধরে আছে তাইলে না মহিষটা এখানে?
হ্যাঁ,
দৈনিক কেমন খাবার খরচ যায় এগুলোর পিছনে এক একটা মহিষে?
তাও 400 টাকা।
400,
কম করে 400 টাকা, আর বড় মাছটা আর বেশি খাবে।
তাই না?
ওইটা নিলাম,
9,000।
হয়ে গেল নাকি
হয়ে গেল।
খাবার রেডি শেষ পর্যন্ত?
কত কত তোমার দামই দিলেন না, আমি 10টা ফিটিং খাবো।
ও মেয়ে, আপনার কত দাম দেয় না?
আল্লাহ যেন এটাকে আমার না খাওয়াই, আল্লাহ যেন আমার এটাকে না খাওয়াই, তারপরে ফোন দেবো আবার, তারপরে ফোন দেবো।
আপনার কত দাম দেন না?
কথাটা বোঝেন নি?
আপনি ফোন দিবেন তো,
5 ঠিক আছে।
তবে আপনারটা লওয়া ভালো।
আমার কি এটি ভালো আছে, তাহলে আমরা
আপনার না, আপনারটা দেন, এটা আমার মন ভালো না, ওটা ভালো ঠিক আছে।
ফিল্ডিং শেষ মুহূর্তে আবার ওনার মহিষের কাছে উনি যেটা দেখিয়েছিলেন, চলেন ওটাতে যাই। ভিডিওটা একটু পজ দিই দর্শক। আবার কিন্তু ওনার মহিষের কাছে চলে আসছি আমরা দর্শক, দেখতে পাচ্ছেন
কত কথা দিল?
95, আচ্ছা 94 দেন, জানা
আচ্ছা আপনারটা দেবো 90, যা আর কোনো কথা আছে?
আপনি এরকম করেন না, ব্যবসার কামাই খায় লসে কয় দিছে আপনারে।
দেন খাবার দেন, আপনারটা লুমু। যান আপনারটা লুমু, যান আপনারটা দেন।
মিথ্যা কথা ব্যবসা দেন হারাম হয়ে যায়। আমি তো লসে কয় দিছি আপনারে।
এক বাইরে খুশি কাটবো শুক্রবারে।
4000 টাকা দেন, 4000 টাকা দেন, 4000 দেন, 4000 দেন,
না আমি দেবো না, না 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 কোনো কথা না, এক কথা না, এক।
করে ফেলেন না, আপনি ওইখান থেকে নিয়ে আসছেন, কারবার একটা হয়ে যাক।
না 4000 দেন, এর কোনো কথা কবেন না।
আর ওটাই লো না, আপনারটা আপনার লস দিলে আমার লোকসান না, আবার একটা উঠাইবেন।
4000 দেন, 4000 দেন।
এক
আমি তো লস দিয়ে কয় দিছি। 4000 দেন, উপরে 4000 দেন, তাহলে থাক। উপরে 4 দেন, উপরে 4 দেন। ও ভাই 4000 না, দেখেন ভাই, এ ভাই কি লোকসান দিছে।
চুপ করে ধরেন, উনি স্যার আছে, ধরেন ধরেন টাকা ধরেন তো। আরে আমগো কথা রেখেন, ধরেন ধরেন ধরেন, আরে ধরেন, খালি নাচানাচি করে।
4000 দেন, না 4000 দেন। আমি আপনার অন্য হিসাব করি, আপনার আমি খুব মানি জানেন।
আপনি এদিকে আন। আমি আপনার অনেক বিশ্বাস করি, আপনার তেলেই কথা বুঝছেন?
তাহলে তাহলে বিশ্বাস করবেন না কি? এই পবিত্র মুখ দিয়ে কয় দিন, আর পানি যেন মরণের সময় না যায়, এবার লসে কয়
পারতে আমরা এই যে আব্দুল কাকা,
না না না, থাক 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 থাক,
দিছে আপনারে।
আমরা আব্দুল কাকার দিই না, গুনেন, আচ্ছা গুনেন গুনেন গুনেন, আচ্ছা গুনেন,
4000 দেন, এখানে গুনছি 4 দিন
ধরেন চাই দিলাম, যা এটা কাটাবো, এটা আমার কষ্টের কাস্টমার খাওয়া, এটা ভালো হবে।
আলহামদুলিল্লাহ হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
হয়ে গেল ছোট ছোট মহিষ। আয়,
ছোট মহেশ সুন্দর, এটা কালকে আগামীকালকে কাটবেন?
হ্যাঁ 1,92,000,
কত হইলো কি Akram Vai একটু বলেন মহিষটা সম্পর্কে কিছু বলেন আমাদের দর্শক।
94,000 টাকা।
94,000 টাকা।
আর এটা হলো 1,85,000 টাকা। এটা শুক্রবার খাওয়াবো, এটা কালকে খাওয়া দেবো।
এটা তো আমরা আজ শুক্রবারে কালকে খাওয়াই দিবেন না?
কাল এক ভাই গোছে, ভাই একটু মহিষের গোস খাবো, ঠিক আছে?
এটা কি মহিষ?
দাম বলছে
এটা বকনা মহিষ, হ্যাঁ খুশবুদার,
এটাও বকনা মহিষ না? মাশাআল্লাহ, খুশবুদার বকনা ছোট মহিষ।
ঝগড়ামি করবো না তো? হ্যাঁ
আর অসুবিধা না।
রশি বানিয়ে দিই না, না লাখানো আজকে দেবে এটা, নাকানো লাগা দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক হয়ে গেল কিন্তু আকরাম ভাইয়ের মহিষ হয়ে গেল।
কত ওই তো একই, আপনার তো লুমো না।
ওখান থেকে আইনে এখানে ভালো হয়েছে, আপনার বিক্রি হয়ে গেল।
হ্যাঁ ওনার
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চা খাইছে তো ভাই।
মহিষের হাট থেকে বিদায় নিচ্ছি।
উনি তো খাইনি গো।
আকরাম ভাইয়ের এই দুটো মহিষ কিন্তু দেখছেন আপনারা,
চা নিয়ে বসেন।
এই মহিষটি কিন্তু শুক্রবারে জবাই হবে এবং এই মহিষটি আগামীকাল অর্থাৎ ৫ই আগস্ট জবাই হবে। ভিডিওটা আপলোড দিতে যদি ৫ই আগস্ট হয় তবে সেদিনই মহিষটা জবাই হবে। তো চেষ্টা করুন ভিডিওটা আগে দেওয়ার জন্য, যাতে অনেকে আপডেট পান এবং মহিষের মাংসের যদি কারো রিকোয়ারমেন্ট থাকে যেন আগামীকাল নিতে পারেন। আর শুক্রবারের জন্য কিন্তু এই মহিষটা রয়ে গেল। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।